আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবর নিয়ে আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, অনার্স চতুর্থ বর্ষ এবং degree দ্বিতীয় বর্ষের আপডেট আছে কি না এই বিষয়ে সবাই কিন্তু খুবই উদ্বিগ্ন হয়ে রয়েছেন যে আপনাদের কোনো আপডেট আছে কি না। তো চলুন এখন আমরা নোটিশ বোর্ডের দিকে লক্ষ্য করি, তাহলে জানতে পারবো যে আপনাদের কি আপডেট এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আজকে ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে কোনো আপডেট নেই। এটা গতকাল পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নোটিশ হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলুন এখন আমরা বিজ্ঞপ্তিটি দেখে আসি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ হতে শুরু হয়েছে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য কলেজ কলেজ কেন্দ্রে পর্যায়ক্রমে পাঠানো হচ্ছে। পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে বিষয়ওয়ারি নিম্নে নামের পাশে বর্ণিত মোবাইল নম্বরে সকাল দশটা হতে বিকাল তিনটা পর্যন্ত যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এখানে কর্মকর্তা কর্মচারীর নাম, দায়িত্বপ্রাপ্ত বিষয় এবং মোবাইল নম্বর দেওয়া আছে। এখানে এক নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ শাহ আলম ঢালি, উপপরীক্ষা নিয়ন্ত্রক। দায়িত্বের বিষয় হচ্ছে সার্বিক দায়িত্ব, মোবাইল নম্বর দেওয়া আছে। জনাব মোহাম্মদ আবুল হোসেন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং রসায়ন। জনাব শোয়েব আটিয়া, হিসাব বিজ্ঞান এবং প্রাণ রসায়ন। জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার মনি, রাষ্ট্রবিজ্ঞান। জনাব মোহাম্মদ শাহ মোহাম্মদ শাহজাহান, অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এবং গণিত। এভাবে বারো জনের নাম, বিষয়ওয়ারি এবং নাম্বার সহ ফোন নাম্বার সহ দেওয়া আছে। আপনারা যে কোনো বিষয়ে তাদের সাথে কথা বলতে পারেন। তো এখানে মেজবা উদ্দিন পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত, এনে নাম্বারটা দেওয়া আছে। অনেকে জানতে চান, এই যে নাম্বারটা আপনারা দেখে নেবেন। তো এখন কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষা কিন্তু বিশ আগস্ট থেকে শুরু হয়ে গেছে, এটা চলবে আপনার একুশ সেপ্টেম্বর পর্যন্ত। তো আমরা নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এই একুশ সেপ্টেম্বরের তারিখটি আরও এক সপ্তাহ বর্ধিত করার পরিকল্পনা রয়েছে, কারণ বন্যা দুর্গত এলাকায় অনেক অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু পিছিয়ে যাবেন। সেক্ষেত্রে আমরা আশা করছি যে একুশ সেপ্টেম্বরের মধ্যে বন্যা কবলিত এলাকা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন ওইসব এলাকার শিক্ষার্থীরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এই সকল বিষয় বিবেচনায় রেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের এই ভাইবা কার্যক্রম আরও এক সপ্তাহ তারিখ বর্ধিত করার পরিকল্পনা করা হচ্ছে। আর degree দ্বিতীয় বর্ষের যে বিষয়টি, degree সহ অন্যান্য যে সকল পরীক্ষা স্থগিত হয়ে আছে, যেগুলো পরীক্ষার ফর্ম পূরণ স্থগিত আছে বা পরীক্ষা চলমান রয়েছে, পরীক্ষা স্থগিত আছে বা পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়নি, ফর্ম পূরণ হয়ে গিয়েছে, এই সকল আপডেটগুলো আপনাদেরকে বলি যে আপনারা প্রস্তুতি নিতে থাকুন। আমরা আশা করছি অতি দ্রুতই আমাদের দেশের অবস্থা স্বাভাবিক হয়ে আসবে, আমরা আমাদের দৈনন্দিন স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারবো। তো সেক্ষেত্রে আমি বলবো, অনার্স চতুর্থ বর্ষে যেহেতু ভাইবা পরীক্ষা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হওয়ার পর একে একে সকল পরীক্ষার কার্যক্রম শুরু হবে এবং সম্পন্ন হবে। তাই পরীক্ষার্থী যারা রয়েছেন আপনারা গুজবে বিভ্রান্ত না হয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয় সবার আগে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।